আজকে তোমাদের এমন একটা কফির দোকানের অ্যাড্রেস দেবো যেখানে কফি খাওয়ার সাথে সাথে কার্টুন ফ্রি, ফ্রি নয় অ্যাকচুয়ালি টাকা দিয়েই আঁকাতে হয়। তাও কলকাতা বা বাংলা স্পেশালি এমন একটা জায়গা যেখানে আর্ট বোধহয় আমাদের ঘরে ঘরে রয়েছে। আর্ট কিন্তু বাংলার সাথে খুব ভালোভাবে জড়িয়ে আছে আর কি। তাই এখানে একটা সামান্য কফির দোকানেও যিনি কফি বিক্রি করছেন সেই দাদা এত সুন্দর এঁকে এঁকে কাপের মধ্যে তোমাদের কফি দিতে পারেন। সো এখানে তুমি যদি কফি খাওয়ার সাথে সাথে আঁকাতে চাও, আলাদা করে 50 রুপিস দিয়ে আঁকতেও পারো নিজের পোর্ট্রেট, কার্টুন পোর্ট্রেট। তো এটা হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশনের এক্সিট দিয়ে বেরোলে একদম ফার্স্ট দোকানটা দেখতে পাবে, সেটা হচ্ছে এই কফির দোকানটা। এখানে চা পাওয়া যায় না, শুধুই কফি পাওয়া যায়। আর কফি 20 টাকা 30 টাকার কফি পাওয়া যায়, সেটা তো বিক্রি চলছেই, 20-30 টাকার কফি বিক্রি। তার সাথে এই দোকানটাতেই আসার স্পেশালিটি হলো এখানে সুন্দর রেট্রো জামানার গান চলছে, চারপাশে নানা রকম কার্টুন এঁকে ডেকোরেট করা রয়েছে। আর তুমি যদি বলো যে আমি নিজের কার্টুন আঁকা কাপ চাই, তাহলে কিন্তু তোমাকে সেটা এঁকে দেওয়া হবে, তার জন্য তোমাকে 50 রুপিস করে দিতে হবে। তো আমি ইন্টারনেটে এটা প্রচুর দেখেছিলাম। আর শুধু যে ভাইরাল বলেই দেখতে যাব তা না, অ্যাকচুয়ালি আর্টের কদর করতে বেশ ভালো লাগে। মানে মানুষ যে জীবন ধারণের জন্য এই পেশাটা বেছে নিতে হয়েছে, এই দোকানটা চালাতে হচ্ছে, কিন্তু স্টিল নেশাটা কিন্তু উনি ছাড়েননি, নেশাটা এখন ওনার চলছে। তো এই জিনিসটাকে জাস্ট এনকারেজ করবো বলেই গেছিলাম। 50 টাকা তো অনেক খরচা হয়, বাট এই জিনিসটা এনকারেজ করারই আমার খুব ইচ্ছে ছিল যে একটা মানুষ নিজের প্যাশনকে এই একটা দোকানের থ্রুতেও ধরে রেখেছে, এটা কিন্তু বিশাল ব্যাপার। আমাদের লাইফে কিছু না হলে যে না এটা আর হলো না দিয়ে ডিপ্রেসড হয়ে যাই। ওনার নিশ্চয়ই আর্টিস্ট হওয়ার ইচ্ছে ছিল, বাট সে ধরনের কিছু প্রফেশনস তো ওনার হয়নি। বাট স্টিল দেখো উনি ওনার প্যাশনটাকে কতটা গ্রো করছেন, মানে এটাকে এখনও পারসিউ করে যাচ্ছেন। আর এতে বোধহয় মানে আর্থিক দিকটা তো হচ্ছে, তার সাথে সাথে কিন্তু মনের দিকটাও পূরণ হচ্ছে। সো আমাদের জব স্যাটিসফ্যাকশনটা তো খুব দরকার, তো সেটা কিন্তু ওনার এভাবে হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, প্রচুর মানুষের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, আর উনি কিন্তু গল্প করতে বেশ ভালোবাসেন। তো আমি প্রায় 3 জনের পরে লাইন দিয়ে তারপর আমার টার্ন এলো যখন উনি আমার পোর্ট্রেটটা ড্র করছেন। আর এর মাঝখানে মাঝখানে তো লোকে কফি নিয়ে যাচ্ছেই, নর্মাল যারা কফি খাচ্ছে আর কি। সো নেক্সট টাইম তোমরা যদি টালিগঞ্জ দিয়ে ক্রস করো, এই দোকানটা একবার ঘুরে যেও, আমার মনে হয় তোমাদের বেশ ভালো লাগবে। তো এই ছিল, উনি অনেকক্ষণ ধরে বেশ আঁকছিলেন, আঁকতে আঁকতে উনি গল্পও করছিলেন যে তুমি কি করো, কি করতে ভালোবাসো, হবি কি, এসব নানা রকম। উনি অ্যাকচুয়ালি মানুষজনের সাথে গল্প করতেও বেশ ভালোবাসেন। তো চলছিল।
বৃষ্টি ভেজা একটা দিন ছিল, তাই উনি বললেন ভিড় কম আছে, নইলে হয়তো ভিড় এর থেকেও বেশি হয়। এই দেখো চলছে আমার পোর্ট্রেট আঁকা। তো এরপরে আমরা যেটা করলাম, এখান থেকে ডিরেক্ট চলে গেলাম, এটা হয়ে যাওয়ার পরে কফি নেওয়া হলো, আর এখান থেকে ডিরেক্ট চলে গেলাম বিরিয়ানি খেতে। তো আমার পোর্ট্রেটটা ড্র করা হয়ে গেছে, দেখাবো সেটা তোমাদের ভিডিও শেষে কেমন কি দাঁড়ালো। আর বিরিয়ানির দোকানে চলে গেছি, দেখছো বিশাল বড় বড় হাঁড়িতে বিরিয়ানি চাপানো। তো ডিনার নিয়ে চলে গেলাম আমরা বাড়ি। আর পোর্ট্রেটটা লাস্টে দেখাচ্ছি। ও কাকুর থেকে শুনলাম এই আইডিয়াটা নাকি ওনার মেয়ের, ওনার আগে বোধহয় অন্য ম্যাগাজিন বা কিছুর দোকান ছিল, ওনার মেয়ের আইডিয়াতে উনি এই ধরনের দোকান খুলেছেন। আর ওনার বন্ধু বান্ধবরা যেহেতু আশেপাশে চায়ের দোকান চালাচ্ছেন, তাই উনি চাটা রাখেননি, তাহলে বাজে দেখায়, তাই শুধু কফি পাওয়া যায় কিন্তু ওনার দোকানে। সো এই সব অনেক কিছু শুনলাম। আর বৃষ্টি না থাকলে নাকি অনেকক্ষণ ওয়েট করতে হয়, অনেক লোক এসে যায়, ভাইরাল হলে যা হয় আর কি। তো পোর্ট্রেটটা দেখাচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর তোমরা যদি দোকানটায় ভিজিট করে থাকো নিজেদের এক্সপিরিয়েন্সও শেয়ার করো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন ভিডিওতে খুব জলদি।